করতে পারে না। এজন্য আমাদের নবী সহ সাহাবীদের স্ত্রীগণ, তাবেঈদের স্ত্রীগণ প্রত্যেকে পরকালকে অগ্রাধিকার দিতেন, কারণ দুনিয়ার জীবন হলো ক্ষণস্থায়ী, আখিরাতের জীবনটা হলো চিরস্থায়ী। এখানে একটু কষ্ট হলেও পরকাল জীবনকে অগ্রাধিকার দেওয়া উচিত। তার একটা উদাহরণ আমি হাদিস থেকে দিচ্ছি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন আমাদের নবীর নিকটে আয়াত নাজিল হলো যে আপনি আপনার স্ত্রীদেরকে যদি তালাক দেন, সবগুলোর তালাক দেন, দিয়ে দিতে পারেন, যদি দেন তাহলে এদের চাইতে ভালো স্ত্রী ব্যবস্থা আমি আল্লাহ আপনার জন্য করব। তা আয়াত যখন নাজিল হয়েছে, আমাদের নবী স্ত্রীদেরকে তালাক দেন নাই, কিন্তু আয়াত নাজিল হওয়ার পরে তিনি আয়েশাকে ডেকে বলছেন, আয়েশা শোনো, আয়েশা কি আমাদের নবীর স্ত্রী না? আয়েশা শোনো, আমি তোমাকে এখন একটা কথা বলবো, সিদ্ধান্ত তুমি একা দেবা না, তোমার বাবা মার সাথে পরামর্শ করে দেবা। তা আয়েশা বলছেন, আমাদের নবী বললেন যে সেটা হলো আল্লাহ তাআলা যে বলছেন যে আপনি আপনার স্ত্রীদেরকে যে তালাক দেন, এর চাইতে ভালো স্ত্রী ব্যবস্থা আমি করব। এখন তোমরা দুনিয়াতে আমার সাথে জীবনযাপন করতে গিয়ে অনেক কষ্ট তোমাদের হয়, এটা আমি দেখি, শুনি বা মানি। এখন তোমাদের ইচ্ছা, তোমরা স্বাধীন, যদি তোমরা আমার সাথে থাকো তাহলে এই কষ্ট মেনে নিতে হবে। কষ্ট কি সামনে আসতেছে হাদিস, অভাবী জীবন, একটানা 2 মাস পর্যন্ত নবীর ঘরে কোনো আগুন জ্বলে নাই। তখন আয়েশাকে জিজ্ঞেস করা হয়েছে, 2 মাস পর্যন্ত আগুন জ্বালান নাই, খাইছেন কি? কইছে খেজুর আর পানি। 2 মাস পর্যন্ত খেজুর আর পানি খেয়ে জীবনযাপন করছেন, কোনো আগুন জ্বালাতে পারেন নাই। আপনার স্ত্রীকে যদি 2 মাস কেন, 1 সপ্তাহ আগুন ছাড়া রাখেন, দেখবেন পরের সপ্তাহে কি অবস্থা হয়। এত কষ্ট করে নবীর সাথে জীবনযাপন করছেন নবীর স্ত্রীরা। তো বলছেন এটা তো কষ্ট হয়, আমি দেখি। এখন শোনো, তোমরা কি আমার সাথে থাকবা না বিচ্ছিন্ন হয়ে যাবা? তুমি তোমার বাবা মার সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নিও। আমাদের নবী ধারণা করছেন আয়েশা ছোট মানুষ, ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারে, তা বাবা মা তো দিনের ব্যাপারে জ্ঞানী এবং অভিজ্ঞ, তারা হয়তো সুপরামর্শ দিবে। কারণ আয়েশার মন্তব্য শোনেন, আমাদের নবী যে আমাকে বললেন বাবার সাথে মার সাথে পরামর্শের জন্য, তার মানে আমাদের নবী বুঝাতে চাইছেন বাবা মা তো কখনো বলবেন না যে নবীকে ছেড়ে দাও। তখন আয়েশার সিদ্ধান্ত শোনেন, আয়েশা বললেন আমার বাবার সাথেও কথা বলার কোনো দরকার নাই, মার সাথেও কথা বলার কোনো দরকার নাই, বরং আমি আমার সিদ্ধান্ত এখনই বলছি। কি? তিনি বলছেন আমার সিদ্ধান্ত হলো, আমি এই স্থির সিদ্ধান্ত নিচ্ছি, ফাইন্নি উরিদুল্লাহ ওয়া ওয়াদ-দারাল আখিরা, আমি আল্লাহকে চাই, আমি রাসূলকে চাই, আমি আখিরাতকে চাই। আপনার সাথে জীবনযাপন করব, যদি না খাইয়া 2 মাস কেন সারা জীবন থাকা লাগে তাও থাকবো। তাহলে নবীর স্ত্রীরা পরকালকে কত বেশি অগ্রাধিকার দিতেন আপনি চিন্তা করেন। আয়েশা বলছেন, আমি যখন আমার ছোট্ট মানুষ হয়ে এই কঠোর সিদ্ধান্তের কথা বললাম, আমার দেখা দেখি সব স্ত্রীরা বলল আমরা যত কষ্ট হোক নবীর থেকে কখনো বিচ্ছিন্ন হব না। সবাই আমার দেখা দেখি একই সিদ্ধান্ত নিয়েছে। এ হাদিস কি বোঝায় যে নবীদের স্ত্রীরা তারা পরকাল জীবনকে অগ্রাধিকার দিয়েছেন, দুনিয়ার জীবনকে ক্ষণস্থায়ী মনে করছেন। অতএব আপনার আমার যদি পরকালকে আমরা বেশি অগ্রাধিকার দেই, তাহলে দুনিয়ার ব্যাপারে একটু কষ্ট হলেও স্বামীর এক্ষেত্রে সহযোগিতা করা স্ত্রীর দায়িত্ব। আচ্ছা, প্রতিটি স্ত্রীর উচিত স্বামীর পছন্দ অপছন্দকে মূল্যায়ন করা, স্বামীর সন্তুষ্টি অসন্তুষ্টির দিকে লক্ষ্য রাখা, স্বামী কোন কাজটাকে ভালোবাসে, কোন কাজটাকে পছন্দ করে ওইটা করা, কোন কাজটাকে অপছন্দ করে এটাকে ছেড়ে দেওয়া, কোন কাজটাকে তিনি ভালোবাসেন না এটা বর্জন করা, যদিও আপনার কাছে প্রিয় হয় কাজটা। এই জন্য এই কাজটা খুব কঠিন। আমার কাছে ভালো লাগে, স্বামীর কাছে ভালো লাগে না, তখন স্বামীর ভালোর দিকে তাকাই আমি কাজটাকে করব না। এটা প্রতিটি স্ত্রীর দায়িত্ব। দলিল দিচ্ছি, আপনি শোনেন। সহিহ বুখারী হাদিস নম্বর 5181। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইশতারাত নুমরকাতান ফিহা তাসাউর, আমি আমাদের নবীর জন্য একটা বালিশের কভার কিনেছিলাম। এই বালিশের কভারটা ছিল, এই কভারের মধ্যে কোনো প্রাণীর ডিজাইন, মানে প্রাণীর ছবি। তো আমি বালিশের কভারটাকে লাগাইয়া আমাদের নবীর ওই খাটের উপর রেখে দিছি। তো খেয়াল করে শোনেন, আমাদের নবী ছিলেন বাইরে, বাইরে থেকে যখন ঘরে আসছেন দরজায় দাঁড়াইছেন, দরজা খোলার সাথে সাথে তার চোখে ওই বালিশের কভারটা চোখ পড়ছে। দেখলেন যে বালিশের কভারের উপরে প্রাণীর ছবি, দেখে তিনি দাঁড়ায় গেছেন, ঘরের মধ্যে ঢুকছেন না। সবাই খেয়াল করে শোনেন, দেখে দাঁড়ায় গেছেন, ঘরের মধ্যে ঢুকছেন না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভাবছেন নবীর জন্য বালিশের কভার কিনছি, নবী তো দেখার খুশি হবে। তা আমি তার দিকে লক্ষ্য করলাম, চেহারা দিকে তাকায় দেখলাম তিনি খুব কষ্ট পাচ্ছেন, অসন্তুষ্ট মনোভাব। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, আমি বললাম, আতুবু ইলাল্লাহি ওয়া ইলা মা আযনাবতু, আমি আল্লাহর কাছে তওবা করছি, নবীর কাছেও তওবা করছি, আমি কি অপরাধ করলাম যে আপনার চেহারায় অপছন্দের ছাপ, আপনি আমার উপর রাগ করছেন, কারণটা কি? তখন ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বালু হাযিহি নুমরকা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, এই প্রাণীর ছবিগুলো কিসের? তখন আমাদের নবীর স্ত্রী বলছেন, ফাকুলতু ইশতারাইতুহা লাকা লিতাকুদ আলাইহা ওয়া তাওয়াসসাদাহা, আল্লাহ নবী আমি নিজে কিনছি আপনার শান্তির জন্য, আপনি ওই বালিশটার উপর ঘুমাবেন, বালিশ দিয়ে শরীরে একটু বিছানার দেয়ালের সাথে পিঠ হেলান দিয়ে বসবেন, তো আপনার জন্য আমি এটা কিনছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না আসহাবা হাযিহি বিসওয়ার ইউআযযিবুনা ইয়াওমাল কিয়ামাহ, নিশ্চয়ই যারা ছবি মূর্তি অঙ্কন করে, ছবি মূর্তি ঘরে রাখে, ছবি মূর্তিকে সম্মান করে, কিয়ামতের দিন তাদের সবচেয়ে বেশি আযাব দেওয়া হবে। আর এই ছবি মূর্তি ঢুকছে আমার বিছানায়, এই ছবি মূর্তি ঢুকছে আমার বালিশে। তারপর শোনো, কেন কিভাবে শাস্তি দেওয়া হবে? ইউকালু লাহুম, যারা ছবি মূর্তি অঙ্কন করে তাদেরকে বলা হবে আহইয়ু মা খালাকতুম, তোরা তো মানুষের মতো প্রাণীর মতো এগুলো আঁকছস না, এখন এগুলোর প্রাণ দে, প্রাণ দিয়ে জীবিত কর। কোন মানুষের পক্ষে এই মূর্তিগুলোকে, ছবিগুলোকে আর প্রাণ দিয়ে জীবিত করাও সম্ভব না। যতদিন করতে পারবে না ততদিন শাস্তি চলতেই থাকবে। তাহলে ছবি মূর্তি কতটা ভয়ঙ্কর অপরাধমূলক কাজ। এই যে এটা তুমি আমার বাসায় ঢুকাইছো, এই জন্য আমি অসন্তুষ্ট হয়েছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর একটা কথা বলেছেন, শোনো, ইন্না ফিল বাইতিল্লাযী ফীহি সুওয়ারু লা তাদখুলুল মালাইকা, যেই ঘরের মধ্যে কোনো প্রাণীর ছবি থাকে ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতারা প্রবেশ করে না। আচ্ছা, হাদিস থেকে আমি কয়েকটা শিক্ষা বের করব। এক, স্বামীর সন্তুষ্টির জন্য স্ত্রীর আচরণ। যখন স্ত্রী স্বামীর সন্তুষ্টির জন্য একটা বালিশের কভার ক্রয় করেছে, স্বামী খুব খুশি হবে, কিন্তু স্বামীকে দেখে খুশি হয়েছেন না অখুশি হয়েছেন? কেন? কারণ ওই স্ত্রীর কাজটা ভালো ছিল, কিন্তু প্রাণীর ছবিটা, এটার হুকুম আয়েশার জানা ছিল না, এটা ছিল হাদিস বিরোধী, ইসলাম বিরোধী কাজ। যখন তিনি আমাদের নবীর অপছন্দ না দেখেছেন, তখনই তিনি এটাকে বর্জন করেছেন, স্বামীর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করেছেন। তাহলে প্রতিটি স্ত্রীর উচিত স্বামী কোনটাকে পছন্দ করে সেটা করা, যেটা অপছন্দ করে তা ত্যাগ করা। এক নম্বর শিক্ষা। দুই নম্বর, আমি আমার বাড়ির কর্তা, বাড়ির দায়িত্বশীল।
আমার ঘরের মধ্যে কোনো ছবি মূর্তি ওই ডয়ারের মধ্যে থাকবে, আলমারির মধ্যে থাকবে, আলনার মধ্যে থাকবে, গ্লাসের মধ্যে টানানো থাকবে, আমি এগুলো দেখব আর স্ত্রীকে আদরের সাথে বলবো এগুলো রাখা উচিত না, সরাই দিলে ভালো হয়, এটা হবে না। আমাদের নবীর অ্যাকশন দেখেন, তিনি সেই ঘরের মধ্যে ঢোকেন নাই যতক্ষণ পর্যন্ত এই ছবি মূর্তিকে বের না করা হয়েছে। তাহলে প্রতিটি স্বামীর উচিত নিজের পরিবারকে এই জাতীয় শিরকের যে মানে মেইন কেন্দ্র, এগুলোকে বর্জন করা। ঘরের মধ্যে কোনো ছবি মূর্তি টাঙিয়ে রাখা যাবে না, আর কোনো ছবি মূর্তি ঘরের মধ্যে টানিয়ে রাখতে দেওয়াও যাবে না। এটা ইসলামী শরীয়তে হারাম এবং এর বিরুদ্ধে প্রতিটি স্বামীর হবে অ্যাকশনমূলক আচরণ। এগুলো বের না করলে ঘরের মধ্যে ঢুকবো না আমি। এলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ। সংক্ষেপ করে দিচ্ছি। তাহলে আমরা এখান থেকে বুঝলাম প্রতিটি স্ত্রীর উচিত স্বামীর সন্তুষ্টি প্রত্যাশা করা। তিনি যেটা ভালো জানে ওটা করব, যা তিনি